মেয়েদের এমন কি জিনিস যা ছেলেরা চেটে চেটে খায়?
হুম। ইস দেখ কিস।
কি করছো পায়েল?
এই যে দেখছো না, যে সর্ষের শাকগুলো দেখছি, তুলবো তাই।
তাই তো তোলার আগে একটা প্রশ্নের উত্তর দাও।
হুম। আজকে আবার?
হুম।
কালকে তো পারিনি, আজকে আবার বলবো?
হ্যাঁ, আবারই বলো।
আজকে আবার পারবো না, বন্ধুরা ভাববে ইস বৌদি কিচ্ছুই পারে না।
তো বলো বলো, তাড়াতাড়ি বলো।
বলো, বাজে না তো?
না, একদমই বাজে না, একদমই বাজে না, ভালো জিনিস।
বাজে হলে বলবো না, বলো।
মেয়েদের এমন কি জিনিস যা ছেলেরা চেটে চেটে খায়?
হুম। ইস দেখো করছে, দেখো কোশ্চেনগুলো, এটাতে মারবো। হুম, সবসময় কিছু বাজে বাজে।
বলো বলো, ভালো ভালো অ্যান্সার হবে এটা, বলো না।
কালকেও তুমি বলেছো, কিন্তু এই একই কি সব বাজে বাজে কথা।
তুমি না বলতে পারলে আমি কি করবো বলো? আমি তো ভালো প্রশ্ন জিজ্ঞেস করছি।
কি বলছো?
মেয়েদের এমন কি জিনিস ছেলেরা চেটে চেটে খায়, সবসময় চেটে চেটে খায়?
ছি ছি, কেমন বলছে,
বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো বলো। মেয়েদের এমন কি জিনিস যা ছেলেরা চেটে চেটে খায়?
কি চেটে চেটে খায়।
বলো
কি বলি মানে তোমাদের বলো, আমি আমি বলি আর বাজে মাইন্ডের দিকে চলে যাই।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
এমন কি জিনিস যে মেয়েদের কোন জিনিস মানে ছেলেরা চেটে খায়? মেয়েদের কোন জিনিস, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে খায়?
হুম হুম।
চেটে আবার খায়?
চেটে খাওয়ার তো অনেক জিনিস আছে, বলো।
<laughs> আচ্ছা, কিস।
ওটা না, ওর কি চেটে চেটে খায়, জিভ দিয়ে চাটে?
হ্যাঁ, না মানে বুঝতে তো পারছো, এখন যদি আমি ভেঙে কি বলবো কিস করাটা ভেঙে বলার দরকার নেই। তো উফ, মশাও কামড়াচ্ছে। এমন কি জিনিস, আবার ঠান্ডাও লাগছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
চেটে চেটে খায় এমন কি জিনিস,
এমন কি জিনিস যা মেয়েদের চেটে চেটে খায় ছেলেরা? মেয়েদের এমন কি জিনিস, মেয়েদের এমন কি জিনিস যা ছেলেরা চেটে চেটে খায়?
মানে এমন করে বলছো মেয়েদের শরীরেরই কিছু জিনিস চেটে চেটে খায়। উফ, তুমি তো বলছো ওগুলো হবে না, তাহলে কেন বলছো?
বলো বলো বলো,
দাঁড়াও,
বলো না। এমন কি জিনিস যা সব ছেলেরাই চেটে চেটে খায়?
এটা তো কিস করে, কিন্তু তাহলে কি হবে?
বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
এমন কি জিনিস? আর একটা জিনিস আছে, বলবো?
বলো
জানি না হবে কি না, ভুলেও গেলাম। মানে তোমার এই কোশ্চেনগুলো মাথা মধ্যে শুধু এদিক আর ওদিক মানে ঘুরপাক খাচ্ছে, এর জন্য ভুলে যাচ্ছি। এমন কি জিনিস, এমন মেয়েদের এমন কি জিনিস যে ছেলেরা চেটে খায়? এমন কি জিনিস, কি জিনিস, কি জিনিস, কি জিনিস, কি জিনিস,
বলো বলো, তাড়াতাড়ি বলো,
কি জিনিস পারবো? হবে না মনে হচ্ছে, হবে না।
বলো সেটা।
দাঁড়াও মামাম, দাঁড়াও।
তুমি না পারলে বলো, আমি বলে দিই। মেয়েদের এমন কি জিনিস যা ছেলেরা চেটে চেটে খায়?
জানি না এটা হবে কিনা, তবু বলছি।
হ্যাঁ বলো।
রান্না,
রান্না কি রান্না চেটে চেটে খায়?
মানে তরকারি রান্না রান্না করলো, খেলো, মানে ভালো হলে একটু চেটে চেটে তো দেবে।
হ্যাঁ, এটা ঠিক অ্যান্সার দিয়েছো, এটা ঠিক অ্যান্সার।
হ্যাঁ, ও গড, এতদিন পরে মানে একটা অ্যান্সারের উত্তর দিতে পেরেছি। তো বন্ধুরা অ্যান্সারটা তোমরা নিশ্চয়ই জেনে গেছো, হাতে হাতে রান্না, মানে মেয়েদের হাতে রান্নাটা সত্যি সব ছেলেদেরই ভালো লাগে,
হ্যাঁ, মেয়েদের হাতের রান্নাই যদি ভালো হয় চেটে চেটে খায়।
তাই সবাই চেটে চেটে খায় অবশ্যই।
আমা জোক, ওই দেখো, ওই দেখো জোক।
তো প্লিজ তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের ভিডিও আজকে এই পর্যন্ত। আর বেলা তো মানে চলে গেছে, পাঁচ চার সাড়ে চারটে পাঁচটা বাজতে যাচ্ছে, এরপর আর কিছুই দেখা যাবে না।
ওকে ছড়েছে, ওকে ছড়েছে।
তো বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।
এই ও।